নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে। এটি হচ্ছে ধানমন্ডি লেক। আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। ধানমন্ডি লেকে বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে কতগুলা চিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে। শহরের মানুষ যখন গাড়ির শব্দে ধুলো মাটি অন্ধকারে ব্যস্ত হয়ে পড়ে ব্যস্ত নগরীতে, তখন একটু সবুজের ছোঁয়া উপভোগ করার জন্য মানুষ যায় সেই সবুজ প্রান্তরে। আর শহরের মধ্যে সেই স্থানটি হচ্ছে ধানমন্ডি লেক। এখানে মনটা অনেকটা শীতল হয়ে যাবে যদি এখানে ঘুরতে যান। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, অবশ্যই একদিন ঘুরে দেখে আসবেন কতটা এরিয়া জুড়ে এই লেকটা। আপনি প্রায় এই লেকটা যদি সম্পূর্ণ রাউন্ড দিতে চান, আপনার সময় লাগবে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা। দেখে শেষ করতে পারবেন কিনা আমি বলতে পারছি না, আপনার ধৈর্য কোলাবে না, এত পরিমাণ বড় এই লেকটা।
আরাফ কল দিছে। এ আরাফ কল দিছিল।
গানটা আপনাদের কাছে কেমন লাগলো? সেই পুরোনো দিনের গান। এই বায়োস্কোপের দিনগুলো চলে গেছে অনেক বছর আগে, নব্বই শতকেরও আগে এই বায়োস্কোপ মানুষ দেখেছিল, অনেক জনপ্রিয় ছিল এই বায়োস্কোপটি। এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন অনেক তরুণরাও একই মাঠে সংযুক্ত হয়েছে এই ধানমন্ডি লেকে। এখানে খেলাধুলা করতেছে স্টুডেন্টরা এসে, বড়রা এখানে এসে ঘুরতে এসেছে, বাচ্চারা এসেছে, অনেক বৃদ্ধরা এখানে ব্যায়াম করতে এসেছে। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। এই মাঠটি সম্ভবত ক্রিকেট খেলার জন্য বানানো হয়েছে। এখানে গোলদার হিসাবে ক্রিকেট খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই মাঠটি আমার কাছে খুব পছন্দ হয়েছে, দেখে খুব ভালো লেগেছে।
অনেক সবুজের সমারোহ এই ধানমন্ডি লেকটি, প্রচুর পরিমাণে নানান ধরনের গাছে ভরপুর। আর এর পাশে রয়েছে বঙ্গবন্ধুর সেই বাড়িটি, যেটি অনেকেই ভেঙে ফেলেছে
বাড়ি এখানে
একটি ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থানের সময়। আর এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নম্বর রুট। আপনারা জানেন এই রুটেই বঙ্গবন্ধুর বাসা।
দেখুন বাড়িটির কি অবস্থা, এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের বাসভবন।
এই সেই বাসাটি দেখুন কি অবস্থা করেছে।
ভাঙ্গা চুরা বুলডোজার দিয়ে করুণ অবস্থা করে ফেলাইছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসাটির বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কতটা শোচনীয়।
বাসভবন এই যে এদিকে তাকাবেন,
আর এটি হচ্ছে ধানমন্ডি লেকের সাথেই অবস্থিত। আপনারা যদি কখনো ধানমন্ডি লেকে আসেন অবশ্যই এই বাড়িটিও দেখতে পাবেন। যদি সম্পূর্ণ রাউন্ড দিতে পারেন আপনারা এটা এই বাসাটি দেখতে পারবেন। অনেকে এই বাসাটি ভিডিও করে নিয়ে যাচ্ছে। আমার কথাবার্তা যদি কোনো ভুল হয়ে থাকে, এই বঙ্গবন্ধুর বাসা নিয়ে যদি বলা যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কোনো রাজনীতি করি না, যদি কোনো ভুল কথা বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন। এর পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই এই কথা এই ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সুন্দর সুন্দরগুলো কিছু পুল দেখতে পাবেন। এই পুলগুলো দিয়ে লেকটি পার হওয়া যায়, অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা দৃশ্যময়। প্রায় পাঁচ ছয়টা পুল আছে এরকম ওই ডিসি ওই ধানমন্ডি লেকে। আর বিদেশি একটি খেলা সংযোজন করা হয়েছে বাংলাদেশে, দেখুন এখানে শক্তি পরীক্ষা করা হয়। আর আমি ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সন্ধ্যাকালীন সেই দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করতেছি। কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন এই ধানমন্ডি লেকটি। ভিডিওটি যদি আপনাদের অনেক ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি কম ভালো লেগে থাকে তা সেটাও কমেন্টসে জানিয়ে দিবেন। আর আপনাদের যদি কোনো নিত্য নতুন ভিডিও পেতে ইচ্ছা করে সেটা লিখে যাবেন, কি ভিডিও দেখবেন। নমস্কার।